দানা আমরা এবার ফেলবো, তার বীজতলা তৈরি করতে হবে। তাহলে বীজ ফেলতে গেলে বীজতলা তৈরি করতে হবে এবং বীজতলা তৈরি করে কিভাবে আমরা দানা ফেলবো বা বীজতলাটা কিভাবে তৈরি করব। তো আর বীজতলা তৈরি করার সাথে সাথে যে জায়গায় আমরা মাটি মানে গাছ লাগাবো, সবজি গাছ, সেই সবজি গাছের মাটি বা কখন তৈরি করব, জাস্ট এই বিষয়টা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও। নমস্কার, আমি sanjib আর আপনারা দেখছেন আমার ভিডিও। আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও মানে ভিডিও হতে চলেছে, কারণ শীতকালীন সবজি শীতকালীন সবজি করার জন্য কিন্তু আমরা এখন সবাই কিন্তু একদম মুখিয়ে আছি, কারণ আমরা সবাই চটজলদি আমরা সবজি করতে চাই এবং সবজির মার্কেট ভ্যালু এতটা পরিমাণে বেড়ে গেছে যে যদি বাড়ির যদি একটু লাল শাক বা মূলো বা পালং শাক বা ধনে পাতা বা এইরকম ধরনের বা ফুলকপি ওলকপি যদি অ্যাডভান্স লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা দ্রুত হারে আমরা বাড়ির সবজি খেতে পারবো, তুলতে পারবো, বাগানটাকে সাজাতে পারবো। তাই জাস্ট আর বিশেষ কিছু নয়, একটুখানি দেখে নিন যে কিভাবে আমরা বীজতলা তৈরি করব এবং আমি বা কিভাবে তারা তৈরি করে ফেলেছি, ইতিমধ্যে কি কি চারা তৈরি করে ফেলেছি। ধরুন এইরকম একটা আপনার পাত্র নিলেন, এই জায়গাটা নিয়ে ক্যামেরাটা নিয়ে আসতে বলবো একটু, যে এই ধরনের বীজতলা, ধরুন এইরকম একটা ছোট্ট, আপনার যেহেতু ছাদ বাগান আর বড় বাগান যাদের করবেন যারা চাষি ভাইরা, তারা তো বৃহত্তর জায়গা তারা তৈরি করে ফেলবেন। এই বীজতলা তৈরি করতে গেলে প্রথম অবস্থা দেখুন মাটিটাকে সুন্দর একটা ভুরভুরে এবং শুকনো মাটি, একটু রসালো মাটির রসালো রস বলতে কি, যে রসটা হচ্ছে খুব সামান্যতম মাটির মধ্যে থাকলে ভালো লাগে, ঠিক সেই রকম একটা রসালো মাটি এবং তৈরি করে ফেলতে হবে। এই মাটিটা যেমনভাবে তৈরি করেছি দেখুন, একদম সুন্দরভাবে তৈরি করেছি। কি কি দিয়েছি মাটির মধ্যে? মাটির মধ্যে বিশেষ কিছু নয়, বীজতলা তৈরি করার জন্য খুব বিশেষ কিছু লাগে না। মাটিটাকে শুকনো অবস্থায় করে নিন, তার সাথে গোবর কম্পোস্ট বা আপনার ভার্মি কম্পোস্ট দিয়ে দিন, পারলে একটু ফসফেট হালকা করে দিয়ে দিন, না দিলেও ক্ষতির কোনো কারণ কিছু নেই। হ্যাঁ, দিলে একটু ভালো হয়, মাটিটাকে ঢিলা থাকে, সুন্দর থাকে। আর সাথে একটু যদি খুব মাটি এঁটেল মাটি হয়ে থাকে তাহলে একটু হালকা করে কোকোপিট একটু দিয়ে দিন, দিয়ে মাটিটাকে সুন্দর করে তৈরি করে নিন, তাহলে ময়েশ্চারটাকে সুন্দরভাবে ধরে থাকবে। তাহলে এইরকমভাবে মাটি তৈরি করার পর আপনি কি করবেন না, দানাটাকে দেবেন। কি দানা দেবেন, কি বীজ দেবেন, আপনি যেটা মনে করছেন। ধরুন এই মুহূর্তে আপনি ফুলকপি দেবেন, বা এই মুহূর্তে আপনি টমেটো দেবেন, বা এই মুহূর্তে আপনি বেগুন দেবেন, বা এই মুহূর্তে আপনি চাইছেন লঙ্কার বীজ দিতে, বা এই মুহূর্তে আপনি বাঁধাকপির বীজ দিতে, যাই দিন না কেন, ধরুন আপনি এই বেগুন দিলেন বা এই ফুলকপি দিলেন বা আপনি ওলকপি দিলেন, ইতিমধ্যে কিন্তু প্রচুর দানা কিন্তু আমার অনলাইনে কিন্তু চলে গেছে এবং যাচ্ছে প্রতিদিন। তো সেই হিসেবে তাদেরকে বলবো যে বীজতলাটাকে সুন্দরভাবে তৈরি করুন, আর বীজতলাটাকে তৈরি করে দানাগুলো সুন্দরভাবে ফেলুন, তাহলে কিন্তু আপনার দানা কিন্তু মিসিং হবে না।
এবং এই দানা থেকে প্রত্যেকটা দানায় কিন্তু একটা করে চারা কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। এইবার ক্যাপসিকাম বলুন, ব্রোকলি বলুন, এই চারাগুলো আপনি কিন্তু বাড়িতেই অনায়াসেই তৈরি করতে পারবেন। তাহলে এই অনায়াসে এইরকম সুন্দর দানা যারা কালেকশন করছেন আমার কাছ থেকে, সেই সকল বন্ধুদের বলবো, এবং যারা করেননি ইতিমধ্যে তারা ইতিমধ্যেই তারা কন্ট্যাক্ট করে এই দানা কালেকশন করতে পারেন। এইবার আসা যাক এই দানাই এই জায়গায় আমি কি ফেলবো আর কি ফেলেছি, দেখুন সেটাও দেখাবো যে আমার দানা কি সুন্দর বেরিয়ে গেছে। ধরুন আমি বাঁধাকপিটাই দিই, তাহলে বাঁধাকপি দেবো, বাঁধাকপি চারা তো বেরিয়ে গেছে অলরেডি, ঠিক আছে আমি দেবো। এখন ধরুন অন্য কি দেওয়া যেতে পারে, অন্য কি দেওয়া যেতে পারে, সবগুলোই তো প্রায় দেওয়া হয়ে গেছে, বেগুনও বেরিয়ে গেছে, তবে দেখাই আপনার বাঁধাকপিটাই দিই। আবার বাঁধাকপি একটুখানি দিই, বেশি করে দিই। এই বাঁধাকপির জন্যে এই যে জায়গাটাকে নির্বাচন করেছি, দেখুন এইরকম সুন্দর জায়গা তৈরি করার পর আপনি দানাটাকে নিয়ে নিলেন হাতে, দেখুন একদম চকচকে ঝকঝকে দানা, যে দানার প্রত্যেকটা বীজ এখন দেখুন সুন্দর দানা। অনেকেই কিন্তু ইতিমধ্যে কালেকশন করে ফেলেছেন এবং যারা করেননি তারা করতে পারেন। এইবার নেওয়ার পর এই দানাগুলোকে সুন্দর করে এর উপর দিয়ে ছড়িয়ে দিন, জাস্ট এইরকমভাবে দেখুন ছড়িয়ে দেবেন। উপরে উপরে কিন্তু মনে হচ্ছে থেকে যাবে, তাহলে এর চারা হবে কি করে, এইটাই তো ভাবছেন তো। জাস্ট দেখুন শেষ পর্যন্ত অপেক্ষা করুন। ধরুন এই দানা আমার দেওয়া হয়ে গেল, যাক বিক্রি হয়ে গেছে সবগুলো দানা, আবার আনতে হবে, এগুলো আর নেই, তাহলে এগুলো সব দিয়ে দিলাম। এইবার দেওয়ার পর দেখুন দানাগুলো সুন্দর করে রয়েছেন এর মধ্যে। এইবার দানাগুলোকে হাত দিয়ে অর্থাৎ আঙুল দিয়ে হালকা আলতোভাবে একটু একটু করে নেড়ে দিন। এরকম সুন্দর করে হালকা করে আপনি আপনার বীজতলায় একটু নেড়ে দিন। এই নেড়ে দেওয়ার পর মাটিগুলো একটু মাটির নিচে হালকা করে চলে গেল। এই যে গর্ত গর্ত আঙুলের গর্ত গর্ত তৈরি হয়ে গেছে না, এইবার এই জায়গাটাকে কি হবে, আপনার কাছে আছে কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট উপর দিয়ে হালকা করে একটা লেয়ার সুন্দর করে দিয়ে দিন। দেওয়ার আগে একটা জিনিস দেবেন, যে জিনিসটা হচ্ছে এখনই দিতে পারেন, আবার চারাটা যখন বেরিয়ে আসবে তখনও দিতে পারেন। তাহলে কি দেবেন সেটা, ফিউরিডন দানা, ফুরাডন দানা। এই ফুরাডন দানা এক চামচ, অর্থাৎ এইরকম একটা কন্টেনার বা এইরকম একটা পাত্রের জন্য এক চামচ ফুরুডন দানা বা হাফ চামচ ফুরুডন দানা সুন্দর করে ছড়িয়ে দিন। এই সময় দিতে পারেন বা চারা উঠে যাওয়ার পরে সেই সময়ও দিতে পারেন। তাহলে এই দিয়ে এইবার মাটির বা এইরকম ভার্মি কম্পোস্ট বা গোবর কম্পোস্ট সুন্দর করে এর উপরে একটা লেয়ার দিয়ে চেপে দিন। তাহলে কি হলো, সুন্দর করে মাটিটাকে ওর যে দানাগুলো উপরে উপরে রয়েছে সেই দানাগুলো চেপে গেল। এছাড়া যাদের মাটি মনে করছেন যে জল দিলে কাদা হয়ে যায়, আবার রৌদ্র পেলে ড্রাই হয়ে যায়, তার মানে পুরো এঁটেলে মাটি, সেই মাটির ক্ষেত্রে সামান্য পরিমাণে ধানের তুষ বা আপনার কোকোপিট একটু মিশ্রণ করে নেবেন, তাহলে কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। দিয়ে এই যে লেয়ারটা দেখুন দেওয়া হয়ে গেল, এইবার এর উপরে কিন্তু আপনি সুন্দর করে জল দিয়ে দিন, জল স্প্রে করে দিন। একদম প্রথমবারে জলটাকে একটু বেশি পরিমাণে দিয়ে দিন। তিন দিনের মধ্যেই দেখবেন আপনার চারা কিন্তু রেডি। অর্থাৎ চারা দেখুন এইরকম চারা বেরিয়ে গেছে। এই চারা যেমন বেরিয়ে গেছে দেখুন, এখানে বেরিয়ে গেছে বেগুন চারা, এখানে বেরিয়েছে বাঁধাকপির চারা, এখানে বেরিয়ে গেছে ফুলকপির চারা। তাহলে এই ফুলকপি বা বাঁধাকপি, বেগুন এরকম করে কিন্তু চারা অলরেডি কিন্তু আমার বেরিয়ে গেছে। এই চারাটাকে অ্যাডভান্স কেন করলাম, অনেকে বলছেন যারা কাছাকাছি আমার এরিয়ার মধ্যে বা যারা আমার কাছে আসতে পারেন এমন কিছু বন্ধুরা, তারা বলছেন যে দাদা আমি কিন্তু দানা নিয়ে চারা তৈরি করতে পারবো না, আমার সেই সময়টুকু নেই, আপনি কিছু চারা তৈরি করে আমাকে দেবেন। তো তাদের জন্যে আবার করে আর আমার নিজের জন্যে আমি কিন্তু দানা কিন্তু ফেলেছি। যে দানা ফেলেছি, কোনটা ফেলেছি না, দানা ফেলেছি এই বেগুন, এই কালো বেগুনটা যারা পছন্দ করছেন তাদের জন্য কিন্তু এই দানা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আর ঝুরি বেগুন যারা পছন্দ করছেন, ঝুরি বেগুনের চারা কিন্তু ফুরিয়ে যাওয়ার পথে, আবার ফেলবো ইতিমধ্যে। যাই হোক, তাহলে কালো বেগুনের চারা কিন্তু বেরিয়ে গেছে, একদম দেখতে পাচ্ছেন। এরপরে ফুলকপির চারা, তাহলে ফুলকপি যেটা জলদি ফুলকপি, অর্থাৎ কার্তিক মাসে আপনি ফলটাকে তুলতে পারছেন, সেই ফুলকপির চারা কিন্তু এই কিন্তু বেরিয়ে গেছে, এটা দেখতে পাচ্ছেন। ওলকপি, বাঁধাকপির চারা কিন্তু বেরিয়ে গেছে। তাহলে এইবার ওলকপি, ফুলকপি এবং বেগুন, তারপরে আপনার টমেটো, এগুলো কিন্তু আমার দানা থেকে চারা তৈরি হয়ে যাওয়ার পথে বা হয়ে গেছে। তাহলে এইরকম যারা কাছাকাছি থাকছেন, যারা এসে সুভাষগ্রামে এসে চারা কালেকশন করতে চাইছেন, তারা কিন্তু চারা অলরেডি এখান থেকে পেয়ে যাবেন। কি কি চারা নিতে চান একটু অ্যাডভান্স জানিয়ে দেবেন, কারণ এই চারা তৈরি করতে গেলে যে অনেকেই কিন্তু ডিম্যান্ড রয়েছে, কাছাকাছি যারা রয়েছে, আপনি হয়তো আজ বলছেন কাল বলছেন, দেখা গেল যে তখন ফুরিয়ে গেল। যাই হোক, আর কিছু নয়, সেটা আপনার সম্পূর্ণ ইচ্ছার উপরে নির্ভর করছে। এইবার আসি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, তাহলে যেদিন আপনি এই দানাটাকে ফেললেন, তার মানে দানার থেকে চারা আপনার অলরেডি তৈরি হয়ে যাবে। এবার করতে হবে মাটি প্রস্তুত। আপনি সাথে সাথে এই রৌদ্র হচ্ছে, হালকা কখনো মাঝে মধ্যে বর্ষাও হচ্ছে, ঠিক এই সময়ের মধ্যে আপনার যে জায়গায় আপনি চারা রোপণ করবেন সেই জায়গাটাকে প্রস্তুত করে ফেলুন। অর্থাৎ মাটিটাকে প্রথমে কুপিয়ে ফেলুন। কুপানোর পরে কি কি দিতে হবে সেটা কিন্তু নিয়ে আলাদা একটা ভিডিও আপনার সামনে তুলে ধরবো, যে মাটিতে সার কি কি সার প্রয়োগ করবেন এবং কি কি দিলে আপনার এই শীতের সবজি সুন্দরভাবে আপনি তৈরি করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। একটা কথা বলে রাখি, এই দানা দেওয়ার সাথে সাথে আপনার বীজতলা যেমন তৈরি হয়ে গেল, দানা যেমন ফেলে দিলেন, এবং সেই সাথে সাথে আপনারা যে জায়গায় রোপণ করবেন সেই মাটিটাকে কোপন দিন, অর্থাৎ কুপিয়ে ফেলুন, মাটিটাকে শুকনো করতে থাকুন। ঝরঝরে রৌদ্রে বর্ষায় একদম মাটিটাকে ভিতরের মাটি উপরে তুলুন, উপরের মাটি নিচের দিকে নিয়ে যান। এইভাবে কুপিয়ে দু তিনবার করে কুপিয়ে রেডি করে ফেলুন, তাহলে কিন্তু আপনার জায়গা রেডি হয়ে যাবে এবং সাথে সাথে চারা তৈরি হয়ে যাবে, রোপণ করতে পারবেন। মাটি প্রস্তুত কিভাবে করতে হবে ডিটেলস যখন আমি দেখাবো তখন মনোযোগ সহকারে সেটাকে দেখে নেবেন। তার আগে কুপিয়ে ফেলুন, মাটিটাকে রেডি করুন। তাহলে আর বিশেষ কিছু নয়, চারা কিভাবে বীজতলা তৈরি করবেন এবং বীজ কিভাবে ফেলবেন সম্পূর্ণ ডিটেলস বিষয়টাকে আলোচনা করলাম। হ্যাঁ, যেটা বলছিলাম ফুরোডন দানা, এইরকম চারা যখন বেরিয়ে যাবে তখন কিন্তু ফুরোডন দানাটাকে দিতে পারেন, অথবা এই দানা যখন ফেললেন তখনও কিন্তু দিতে পারেন, কারণ ফুরোডনের মেয়াদ থাকে কুড়ি থেকে একুশ বাইশ দিন। তাহলে এই কুড়ি থেকে একুশ বাইশ দিনের মধ্যে আপনার চারাটার মধ্যে পোকা, ছোট ছোট মাটির মধ্যে যে জীবাণু বা পোকা যেগুলো থাকে সেগুলো চারাগুলোকে ক্ষতি করতে পারবে না এবং চারাটাকে সুন্দর সুস্থ সবল একটা চারা তৈরি হয়ে যাবে। আপনি যখন মাটিতে রোপণ করছেন ঠিক তেমনভাবে কিভাবে রোপণ করবেন সেটাও দেখিয়ে দেবো। তো এই চারাটাকে সুস্থভাবে সুন্দরভাবে তৈরি করতে গেলে এই সিস্টেমটাকে যদি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার সুন্দর চারা তৈরি হয়ে যাবে বীজতলাতে এবং আপনি নিজের ইচ্ছার মতো আপনি কিন্তু দানাটাকে রোপণ করতে পারবেন চারাটাকে। আর বিশেষ কিছু নাই, এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে বীজতলা কিভাবে তৈরি করবেন, দানা কিভাবে ফেলবেন, মাটি কিভাবে কখন তৈরি করবেন সেই বিষয়টাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করলাম। আমার বন্ধুরা তৈরি করে ফেলুন, আর বিশেষ দেরি নয়। তাই আগামী শীতের জন্য সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখার সাথে সাথে এই রকম ধরনের টিপস, নতুন নতুন টিপস পেতে গেলে সাবস্ক্রাইব করে ফেলুন, নোটিফিকেশন বেল আইকনটাকে টিপে দিন, তাহলে আপনার কিন্তু সবার আগে এই নোটিশটা আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে, ভিডিওটা পৌঁছে যাবে, আপনি দেখে নিতে পারবেন।
আর যারা পুরাতন যারা বন্ধুরা আছেন তারা তো লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। শেষ করছি।